গুটিগুটি পায়ে দশ বছর অতিক্রম করে ফেলল কোচবিহারের মিশন হসপিটাল গত দশ বছর আগে আজকের দিনটিতে কোচবিহার সহ সমগ্র উত্তরবঙ্গ এবং নিম্ন আসামের সাধারণ মানুষের সুচিকিৎসার লক্ষ্যে কোচবিহারের বুকে মিশন হসপিটাল প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হবার পর থেকেই অসংখ্য সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে গর্বের সাথে সুচিকিৎসা করে আসছে এই হসপিটালে একাধিক স্বনামধন্য চিকিৎসকেরা দশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত কর্মী থেকে শুরু করে চিকিৎসক এবং আধিকারিকেরা কেক কেটে সেলিব্রেশন করলেন প্রত্যেক কর্মী থেকে শুরু করে চিকিৎসক এবং আধিকারিকেরা মিলিত হয়ে এই শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে প্রচেষ্টার কোনও খামতি রাখলেন না তারা আমরা শুনে নেব এই হসপিটালের ম্যানেজার ইন ডায়াগনস্টিক পুষ্কর সরকার কি জানালেন মিশন হসপিটাল পরিষেবা এবং দশ বছর অতিক্রম করার মুহূর্তটিকে নিয়ে অ্যাকচুয়ালি আজকে কোচবিহার মিশন হসপিটালের টেন্থ ঠিক আজকের দিনেই দশ বছর আগে এখানে মিশন হসপিটালে যাত্রা শুরু হয়েছিল যেই মিশন নিয়ে আমরা এগোনোর জন্য নেমেছিলাম আজকে আমরা সবাইকে পাশে পেয়ে বুঝতে পারছি যে হ্যাঁ আমাদের আজ এই মিশনটা নিয়ে এগোচ্ছিলাম আমরা গুটি গুটি পায়ে সেদিকে এগিয়ে যাচ্ছি আজকে অ্যাকচুয়ালি মিশন হসপিটালের প্রতিষ্ঠা দিবস আমরা সেটারই উদযাপন করছি হসপিটাল স্টাফ যারা বোর্ড ম্যানেজমেন্ট আছেন সবাই মিলে আমরা অনুষ্ঠান করছি এই মুহূর্তে কী কী পরিষেবা রয়েছে এই মুহূর্তে আমাদের এই নর্থ ইস্ট রিজিয়নে নিউরো গ্যাস্ট্রো তারপর আদার্স তো মেডিসিন রয়েইছে যে কোনো ধরনের ক্রিটিক্যাল নিউরো স্পাইন সার্জারি অর্থোপেডিক সার্জারি তারপর গ্যাস্ট্রোয়েন্টোলজি ডিপার্টমেন্টে যেগুলো হয় যেমন ধরুন ইআরসিপি স্টেন্টিং লিভার বেন্ডিং যেগুলো হয় এগুলো সব আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং আমরা চেষ্টা করি মানে স্টেট অফ দ্য আর্ট ট্রিটমেন্ট স্টেট অফ দ্য আর্ট টেকনোলজি ইউজ করে যাতে আরও ভালো পরিষেবা যেগুলোর জন্য আগে মানুষদেরকে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় যেতে হতো আমরা চেষ্টা করছি মানুষের কষ্ট যাতে খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে এবং অ্যাফোর্ডেবিলিটিতে যাতে ইয়ে হয় সেই ব্যবস্থাগুলো আমাদের এখানে রয়েছে এবং নিউরো তো আমাদের এখানে আগে আগে থেকেই আমরা জানি প্রত্যেকে নিউরো ডিপার্টমেন্টটা অনেকটাই স্ট্রং এখানে ধরুন এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটও রয়েছে টোয়েন্টি ফোর সেভেন যেগুলো ইমার্জেন্সি কেস আছে সাথে আউটডোর পেশেন্ট ডিপার্টমেন্ট রয়েছে গ্যাস্ট্রেন্ট্রোলজি ডিপার্টমেন্ট মেডিসিন ডিপার্টমেন্ট ডাইনোকোলজি ডিপার্টমেন্ট একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল যেরকম হয় আমরা সেই দিকেই আছি এবং দেখুন এটা কিছুটা মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে হ্যাঁ যেহেতু আমরা সেই হিসেবে একটা রিমোট এরিয়াতে মানে কিছুদিন আগে অবধি যে মাইন্ডসেট ছিল যে আমরা একটা রিমোট এরিয়াতে থাকি সেইখানে এত ভালো ব্যবস্থা এর আগে হয়তো ছিল না কিন্তু ধীরে ধীরে এখন মানুষরা বুঝতে পারছে যে না বাইরে যাওয়ার দরকার হয় না কারণ যেই টাকাতে আমরা বাইরে যাওয়া আসা করব সেই টাকাতেই আমার এখানে ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে সেখানে আমি সময় এবং পয়সা কেন বাড়তি খরচা করব তো সেই দিকে আমি এখন আশা করি যে মানুষরা আস্তে আস্তে উপলব্ধি করছে বুঝতে পারছে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভালো ফিডব্যাক রয়েছে উত্তরবঙ্গবাসীকে বলবো এটাই যে যেই মিশন নিয়ে আমরা শুরু করেছিলাম যাত্রা আজকে তার দশ বছর পূর্ণ হলো আমরা এইভাবেই আপনাদের পাশে আপনাদের সাথে থাকতে চাই এবং আরও উন্নত সার্ভিস উন্নত পরিষেবা আপনাদের দিতে চাই যাতে উত্তরবঙ্গবাসীরা এই ছোট ছোট ব্যাপারে বাইরে তাদেরকে যাতে না যেতে হয় ঘরের কোনায় যেন তারা সঠিক ট্রিটমেন্ট সঠিক পরিষেবাটা পায় এবং অল্প খরচের মধ্যে যাতে তাদের হয়ে যায় সেটাই আমাদের আশা এবং সেটাই আমাদের চেষ্টা যেটা আমরা চালিয়েছি আমার নাম পুষ্কর সরকার